প্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে এসেছি শরীয়তপুরের নড়িয়া উপজেলার একটি ঐতিহ্যবাহী স্থান কেদারপুর ইউনিয়নের শরীফ মঞ্জিলে। যেই শরীফ মঞ্জিলটি মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফ হিসেবে খ্যাত। আমরা আজ ঘুরিয়ে দেখাবো মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফ। আমাদের সাথে থাকুন। কেদারপুর ইউনিয়নের মুরফুদগঞ্জ এলাকার মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাইয়ের দরবার শরীফে ৭৫ বছর যাবৎ হয়ে আসতেছেন উরস শরীফ। এখানে বছরে ৩ দিন ব্যাপী উরস শরীফ হয়ে থাকেন। ১৯, ২০, ২১ পৌষ এই বাংলা তারিখেই এই উরস শরীফ হয়ে থাকেন। আমরা দেখাবো। এছাড়াও সপ্তাহে ৭ দিনে এখানে ভক্তবৃন্দের জন্য এই মাজার শরীফটি উন্মুক্ত থাকে। তবে সপ্তাহের বুধবার দিন এখানে একটি বিশেষ দোয়ার অনুষ্ঠান হয়। প্রতি বুধবারে এই দোয়ার আয়োজনে উপচে পড়া মানুষের ভিড় থাকে। আমি দেখাবো আপনাদের মজিদ শাহ্ দরবার শরীফের ঢোকার স্থানটিতে এখন যাচ্ছি। এখানে কিন্তু সব মানুষের প্রচণ্ড ভিড় রয়েছে। এখানে ভক্ত, নারী, পুরুষ, শিশুদের একদম মিলন মেলায় পরিণত হয়। প্রতি বুধবারই কিন্তু এখানে একটি ভিড় জমে। এখানে সাপ্তাহিক দোয়া মাহফিল অনুষ্ঠানটি হয় বুধবার রাতে। মানুষ বিকেল হতেই এখানে ভিড় জমাতে থাকে। দুপাশে কিন্তু এই মজিদ শাহ্ দরবার শরীফের দুই পাশেই সুন্দর নানা ধরনের খাবারের দোকান। মানুষ এখানে স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতেছে। এখানে পুরুষের পাশাপাশি নারী এবং শিশু অর্থাৎ সপরিবারই কিন্তু এখানে এসে মানুষ এই মাজার শরীফ জিয়ারত করতে আসে। এবং কি এই প্রতি বুধবার যে অনুষ্ঠান হয় সেই সব অনুষ্ঠানে ওই মাজারের শরীফের যে যারা ভক্ত আছেন তারা এখানে ভিড় জমিয়ে থাকেন। আমি দেখাবো মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাইয়ের সেই ঐতিহ্যবাহী মাজার শরীফটি।
মাজার শরীফের উপরে কিন্তু একটি সুন্দর সবুজ রঙের
কিছু খোলা করা হয়। প্রথম নাম্বার আইটেম দিতেছি সীসা।
একটি গম্বুজ রয়েছে।
শনি এবং রাহুর জন্য ভালো কাজ করবে। যারা শনির কোপানলে পড়ে আছেন, যে কোনো কাজকর্মের মধ্যে হাত দেন, হাওয়া কাজে বাধা লাগে, কাজের স্টার্টিং এ ভালো, ফিনিশিং এ খারাপ, বরণ স্বর্ণ হয়ে যায়।
প্রচুর ভক্তবৃন্দের পদচারণায় কিন্তু এখন হযরত মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ একদম মুখরিত।
তাই মানুষকে ভালো কথা বলেন তো আঙ্গুর বাচ্চা আপনার সুফল আসে। যারা বরণ স্বর্ণ হয়ে যায় তাই আমি তাও বলবো, এরা ক্লান্তি বানিয়ে দেবের ইনশাআল্লাহ।
দেখানোর চেষ্টা করছি পুরো মাজার শরীফের মূল অংশটিকে দেখাবো আপনাদের। যারা ভক্ত আছেন তারা কিন্তু এখানে মাজার শরীফের পাশে মোমবাতি আগরবাতি জ্বালিয়ে তারা মানত পূরণ করছেন। তারা আবার অনেকেই মাজার শরীফের ভিতরে গিয়েও মাজার শরীফ জিয়ারত করতেছেন। দেখানোর চেষ্টা করব এখন এই মাজার শরীফের ভিতরের অংশটি।
সকলে বেশি বেশি করে আল্লাহর ঘরের জন্য দান করে। দূর দূরান্ত থেকে সকল ভক্তবৃন্দ
হযরত মাওলানা কাজী আব্দুল মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাই ওরফে মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাই এর মাজার শরীফ।
সকলে আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে যান।
তিনি 1886 বাংলা সনে জন্মগ্রহণ করেছিলেন।
মসজিদের টাইলসের কাজ শুরু হবে,
ওফাত 12ই আষাঢ় 1375 বাংলা সন বুধবার।
সকলে দান করে যান। আল্লাহর ঘরের জন্য দান করেন, বাবা মায়ের জন্য দান করে যান, দাদা দাদির জন্য দান করে যান, পরকালের নাজাতের জন্য দান করে যান। আল্লাহর ঘর মসজিদ এখানে দান করলে আপনার সম্পদ কমবে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সকলে আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে যান। প্রিয় মা বোনেরা, আপনারা সকলে আল্লাহর ঘর মসজিদের জন্য দান করে যান। মসজিদের কাজের জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন, আপনারা সকলে বেশি করে
তুমি এইটা কি উড়াইতেছ?
দূর দূরান্ত থেকে সকল ভক্তবৃন্দ যারা দরবারে আসেন, রওজা শরীফ জিয়ারত করেন, আপনারা সকলে।
এখানে মাজার শরীফের পাশে কিন্তু একটি লিফলেটে লেখা আছে, দয়া করে মাজার শরীফে কেউ সিজদা করবেন না, সিজদা দেবেন আল্লাহকে, মাজার শুধু জিয়ারত করবেন। তো ভালোবাসার জায়গার থেকে কিন্তু মজিদ শাহর প্রতি শ্রদ্ধার জায়গার থেকে তারা জিয়ারত করে মাজার শরীফকে কেউ কেউ চুম্বনও খাচ্ছেন। মাজার শরীফে একজন মা তার সন্তানকে নিয়ে এসে মহান আল্লাহর দরবারে প্রার্থনা করতেছেন। আমরা মাজার শরীফটিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। অনেকে হয়তো ভুল করে মাজার শরীফকে সিজদা করে থাকেন, এই জন্য মাজার কর্তৃপক্ষই কিন্তু মজিদ শাহ্ রহমাতুল্লাহ আলাইয়ের মাজার শরীফে একদম লিখে রেখেছেন যে দয়া করে মাজার শরীফে কেউ সিজদা করবেন না, সিজদা দিবেন আল্লাহকে, মাজার শুধু জিয়ারত করবেন। অর্থাৎ সিজদা একমাত্র আল্লাহকেই দিতে হবে, এমনটি কিন্তু মাজার কর্তৃপক্ষ এখানে লিখে দিয়েছেন। কিন্তু তারপরও মজিদ শাহ্ রহমাতুল্লাহ আলাইয়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার জায়গা থেকে মাজার শরীফকে স্পর্শ করে অনেকে তাদের হাতে মুখে বুলিয়ে নিচ্ছেন বা অনেকে মাজার শরীফকে শ্রদ্ধার জায়গা থেকে চুম্বন করছেন। আবার কেউ জিয়ারত করে মাজার শরীফে সামনেই মহান আল্লাহর দরবারে মজিদ শাহ্ রহমাতুল্লাহ আলাইহির আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করতেছেন। আমরা দেখাবো এরপরে।
মাজার শরীফের পাশেই মজিদ শাহ্ রহমাতুল্লাহ আলাইয়ের স্মৃতির জাদুঘরটি, যেখানে মজিদ শাহ্ রহমাতুল্লাহ আলাইয়ের ব্যবহৃত কিছু জিনিস সামগ্রী রয়েছে, বিশেষ করে একটি নৌকা রয়েছে। সেই নৌকাটি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মজিদ শাহ্ রহমাতুল্লাহ আলাইয়ের ব্যবহৃত নৌকাটি এবং এই নৌকার সামনেও ভক্তবৃন্দ এসে বিভিন্ন বিষয়ে তারা মানত করে থাকেন। এ হচ্ছে মজিদ শাহ্ রহমাতুল্লাহ আলাইয়ের ব্যবহৃত নৌকাটি। এই নৌকা ব্যবহার করে তিনি পদ্মা নদী পাড়ি দিতেন। প্রমত্ত পদ্মা নদীতেও কথিত আছে যে প্রমত্ত পদ্মা নদীতেও মজিদ শাহ্ রহমাতুল্লাহ আলাই এই নৌকায় উঠে সে স্রোতের বিপরীত নৌকা বেয়ে দ্রুত তার সাথে তার গন্তব্যস্থানে যাইতেন। তো যার কারণে এই মজিদ শাহর এই স্মৃতির নৌকাটির প্রতিও মানুষের শ্রদ্ধা ভক্তির কমতি নেই।
পরকালের নাজাতের জন্য দান করে যান। আল্লাহর ঘর মসজিদ, এখানে দান করলে আপনার সম্পদ কমবে না।
এখানে মুখরিত কিন্তু ভক্তবৃন্দের পদচারণায় আজ মজিদ শাহ্ দরবার শরিফ। প্রতিদিনই ভিড় থাকে, তবে এ সপ্তাহে বুধবার দিন ভিড়টা বেশি হয়।
মসজিদের কাজের জন্য টাকা পয়সার প্রয়োজন, আপনারা সকলে বেশি বেশি করে
এখানে আপনারা কোথা থেকে এসেছেন? এই
আমরা আইছি জাজিরা থেকে।
কেন আসছেন?
আসি একজন মহান অলির দরবার জিয়ারত করতে আইছি।
মহান অলির দরবার জিয়ারত করার জন্য আসছেন?
জি।
তো এখানে মানে কি কোনো কিছু মানত করে আসছেন না এমনিতে আসছেন?
না, এমনি দোয়া করতেছি, দোয়া করলে দোয়া পাওয়া যাবে, এইটাই।
আচ্ছা প্রিয় দর্শক, এই একজন মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাইয়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি মাজার জিয়ারত করার জন্য আসছেন। আপনি কি একাই আসছেন না?
জি, আমি একে।
একাই আসছেন। তো উনি এই জেলারই জাজিরা উপজেলা থেকে আসছেন। তো তিনি মাজার জিয়ারত করেছেন। এরকম এই জেলা এবং জেলার বাইরের অনেক জায়গা থেকেই প্রতিদিন ভক্তবৃন্দ কিন্তু এখানে এসে থাকেন এবং বিশেষ করে মুসলিমরাই, মুসলমান ধর্মের যারা আছেন তারাই মাজারতটি জিয়ারত করে থাকেন।
মসজিদের কাজের জন্য অনেক টাকা পয়সার
আর এখানে কিন্তু শুধু মুসলমান নয়, হিন্দু সম্প্রদায়ের মানুষরাও এখানে এসে এই মাজারে শ্রদ্ধা নিবেদন করে। আমরা দেখেছি যে মাজারের পাশে যে একটি পুকুর রয়েছে, সেই পুকুরটিতে মানুষ কিন্তু মানত করে এসে পুকুরের পানি তারা ব্যবহার করে থাকেন, পানি নিয়ে থাকেন, পানি পান করে থাকেন, পানি দিয়ে গোসল করেন বা অজু করে থাকেন, হাত মুখ ধুয়ে থাকেন। আমরা সেই পুকুরটিকে আপনাদের দেখানোর চেষ্টা করব। পুকুরটি একসময় অনেক বড় ছিল, বড় পরিসরে ছিল। এখন এখানে জায়গার স্বল্পতার কারণে পুকুরটির কিছু অংশ ভরাট করে কিছু দোকানপাট তৈরি করা হয়েছে, আর বাকি অংশ কিন্তু রয়ে গেছে পুকুরের। তবে পুকুরের যে অংশটি রয়েছে অল্প পরিসরে রয়ে গেছে পুকুরের অংশটি। সেই পুকুরে কিন্তু এখনো মানুষ এই যে অজু করতেছে বা হাত মুখ ধোয় এই পুকুরের পানি তারা বোতলে ভরেও অনেকে নিয়ে যায়। যে প্রচলন আছে যে এই পানি পান করলে অথবা এই পানি দিয়ে গোসল করলে বিভিন্ন অসুখ বিসুখের হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেককে মাফ করেন। মজিদ শাহ্ (রহঃ) দরবার শরীফের এই পুকুরের পানি অলি মজিদ শাহ্ (রহঃ) সম্মানার্থে এমনটি ধারণা এবং বিশ্বাস থেকেই কিন্তু মানুষ এই পুকুরে স্নান করে থাকেন বা পুকুরে অজু করে থাকেন, হাত মুখ ধুয়ে থাকেন। আমরা একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। বোন, আপনি কি যে এখানে তো অজু করলেন না, এটা কি কোনো মানত করে অজু করেছেন? মানে কি চিন্তা থেকে অজু করলেন এখানে?
নতুন আছে ভাই, বলতে পারবো না, মানে নতুন আছে তো।
মানে এখানে কি কোনো অসুখ বিসুখ ভালো হওয়ার জন্য মানত করে অজুটা করলেন নাকি?
জি জি, এরকম অনেক সময় করে মা একজন একটা নিয়ত করে
আচ্ছা, একটু একটু আপনি বলবেন, মানে এখানে কি মজিদ শাহ দরবারে কি এর আগে আসছেন আপনারা? মানে এখানে এই পুকুরের পানিটা কেন ব্যবহার করলেন?
আসে নতুন, ঠিক আছে, যারা আসে নিয়ত করে আসে, অজু করে বা ওই মাজার জিয়ারত করে, একজন এক নিয়ত করে আল্লাহর কাছে কবুল করে বা ওই মোহাম্মদ কাছে কবুল করে, তারা নিয়ত করে তারা যায়।
মানে এই ভক্তি শ্রদ্ধার জায়গা থেকেই কিন্তু এই পুকুরের পানিতে মানুষ অজু কিংবা গোসলও করে থাকেন। ইসলাম ভালো আছেন?
এক সময় এই পুকুরটি অনেক বড় একটি পুকুর ছিল। এই পুকুরটির কিছু অংশ ভরাট করা হয়েছে, ভরাট করে কিছু দোকানপাট তৈরি করা হয়েছে। তবে এখনো পুকুরের প্রায় অর্ধেক অংশটা রয়ে গেছে পুকুরের মতোই। এখানে প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে যারা এই মজিদ শাহ দরবারে নারী পুরুষ যারা আসতেছেন তারা এই পুকুরে এসে তারা হাত মুখ ধোন বা উজু করে থাকে। পুকুরটিতে কিন্তু হাত মুখ ধুচ্ছেন অনেক নারী ভক্তরাও।
হ্যাঁ, আমি মানি যে আমার এই সমস্যাটা হয়েছে, এই জায়গা থেকে একটু পানি খাইলে, অলির দরবারের পানি এটা খাইলে আমি সুস্থ হয়ে যাই। অনেকেই সুস্থ হয়, হ্যার নামে আবার অনেক লোক আসে, অনেক বিভিন্ন ধরনের জায়গা থেকে আসে। আসার পর আমরা ভালোই মনে করি, এটা যে কোনো পুষ্করিণীতে গোসল করি, সব দিকে আল্লাহর রহমত ভালো পাই। অলির দরবারে অনেক লোকই আসে।
ভাই, আপনি কি একা আসছেন নাকি সপরিবারে আসছেন এখানে?
এই তো সব পরিবারে আসছি।
সপরিবারে? মানে কি এই দরবার শরীফে কেন আসছেন? মাজার জিয়ারত করার জন্য নাকি?
হ্যাঁ, মাজার জিয়ারত করার জন্য, দরবার শরীফ ভালো লাগে।
তো এই মজিদ শাহ্ (রহঃ) সম্বন্ধে আপনি কি জানেন, কতটুকু জানেন?
মজিদ শাহ্ (রহঃ) দরবারে অনেক মানুষ আসে, অনেক নিয়ত আসে, অনেক নিয়ত হাসিল হয়, ভালো সবাই বলে। আমাদের বাড়ির পাশেই, আমরা বলি ভালো, সে একজন আল্লাহর ওলি।
প্রিয় দর্শক, মজিদ শাহ্ (রহঃ) একজন আল্লাহর ওলি ছিলেন, এমনটি বিশ্বাস এবং ধারণা মানুষের মধ্যে আছে। এটি কথিত আছে যে যদি কেউ বলতো যে আমি পাগলা মৌলবীর বাড়ি যাই, তাহলে তাকে এসে তারা পাগলের স্রোতে তাকে দেখতেন। আবার যদি কেউ বলতেন যে আমি হুজুরের বাড়ি যাই, তাহলে তাকে এসে সে হুজুরের স্রোতে দেখতেন। তো এমনটি কথিত প্রবাদও রয়েছে। তবে এখানে আমরা আরও একজনের সাথে একটু কথা বলার চেষ্টা করব। ভাই, আপনি কি এই মজিদ শাহ দরবারে কি মানে ভক্ত?
হ্যাঁ,
তো এখানে কেন আসছেন?
নাতি লিয়া দেখতে আসছি।
মানে একটু মানত আছে নাতির? নাতির কি মানত আছে, মানত পূরণ করার জন্য এমনিতে দেখতে আসেন?
দেখার জন্য।
আচ্ছা, আবার অনেকে আসলে মজিদ শাহ দরবার শরীফটা দেখতে মানে পর্যটনের চিন্তা করেও দেখতেও আসেন। তো এখানে আমরা দেখাবো মজিদ শাহ্ (রহঃ) যে ঘরটিতে বসবাস করতেন সেই ঘরটিকে দেখানোর চেষ্টা করব। আমরা নিয়ে যাচ্ছি মজিদ শাহ্ (রহঃ) সেই বসবাসের ঘরটি দেখানোর জন্য। প্রিয় দর্শক, আমরা কিন্তু মজিদ শাহ্ (রহঃ) যে তার নিজস্ব কাঠের দোতলা একটি ঘরে বসবাস করতেন, সেই ঘরটিকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। মজিদ শাহ্ (রহঃ) তিনি এই ঘরটিতেই কিন্তু বসবাস করতেন। সেই ঘরটি এখনো সাজানো গোছানো অবস্থা রয়েছে। এই কাঠের ঘরটিতেই কিন্তু তিনি বসবাস করতেন। এখানে একটি সাইনবোর্ডেও লেখা রয়েছে যে হযরত মজিদ শাহ্ (রহঃ) স্মৃতিস্বরূপ তার নিজস্ব দোতলা কাঠের ঘর। এই দোতলা কাঠের ঘরেই মজিদ শাহ নিজেই থাকতেন।
তার এই ঘরের মধ্যে কিন্তু একটু একটা জিনিস একটু দেখানোর চেষ্টা করব আমি। বোন একটু ছবি না তুললে অসুবিধা নাই, একটু একটু। এখানে শিমু ভাইয়ের একটা ছবি আছে এবং তার হচ্ছে মুসলিউদ্দিন শরীফ।
এদিকে আহেন, এই আপনি এদিকে আহেন। বুঝেন আপনার আগে ইয়ে কইবেন না,
এখানে মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাই এই ঘরটিতে থাকতেন, যিনি এই বারান্দাতে তার অনেক স্মৃতি ছিল, এই বারান্দাতে তিনি বসে বিশ্রাম নিতেন আর এই ঘরের ভিতরে তিনি থাকতেন। তার জীবন দশা এই বাড়িতে কেটেছে। এটা ঘরের ভিতর অন্য কেউ আছে? অন্য লোক? ও আচ্ছা, থাক, আমি একটু এখানে ভক্তবৃন্দের বসার ঘর, তারা দূর দূরান্ত থেকে এখানে এসে বসেন এবং উরসের সময় তারা এখানে রাত্রি যাপন করে। দর্শক, মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাইহির ঘরটি আপনাদের দেখাতে সক্ষম হয়েছি। এখন এখানে আছে ভক্তবৃন্দের জন্য বসার জায়গা, যেখানে ভক্তবৃন্দ তাদের মনের বাসনা পূর্ণ করার জন্য মোমবাতি আগরবাতি জ্বালিয়ে তারা তাদের মানত ইচ্ছা পূর্ণ করছেন। ভালো আছেন? তো আমরা আবার ফিরে আসলাম মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাইহির সেই প্রকৃত মাজার শরীফটিতে। আমরা একটু একটু ভক্তদের সাথে কথা বলার চেষ্টা করব। এ আপু, আপনি কি এখানে মুরিদ? মানে এখানে কেন আসছেন?
ভালো লাগে এই জন্য আসি।
মানে এই দরবার শরীফকে ভালো লাগে এর জন্য আসছেন? কোনো ইচ্ছা পূরণ করার জন্য আসছেন? আপনি কি কোনো মানত করে আসছেন আপু এখানে?
না, আইছি এমনি আল্লাহর নাম নিয়ে।
ও, তো এখানে আসলে অনেকে দেখতে আসতেছেন, আবার অনেকে তাদের মানত করার নিয়ত করে আসছেন। তো এখানে এই দরবার শরীফের যে মোতাল্লিম, তিনি এখন বসেন এই যে মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাইহির যে এই ঘরটি আছে, এই ঘরটিতে বসেন।
আমরা এখন সেই মোতালের সাথে একটু কথা বলার চেষ্টা করব। এখানে কি মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাইহি কি এখানে বসতো এই ঘরটিতে নাকি? এখানে কি মজিদ শাহ্ রহমতুল্লাহ আলাইহি বসতেন কিনা? এখানে একটা নৌকা ছিল, নৌকাটাকে পরে সরায় ও আচ্ছা, মাস পাঁচে নেওয়া হয়েছে।
নৌকা ওখানে ওই যে ওখানে নিয়ে গেছে।
আচ্ছা, এখন ও আছে শোভন ভাই। প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিয়ে আমাদের সঙ্গে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।